নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে বানাবো তেল ছাড়া রেজালা, মাটন রেজালা। তার জন্য দইটাকে আমি ছেঁকে নিয়েছি, প্রায় 1 কেজির মতন টক দই নিয়েছি, পেঁয়াজ নিয়েছি 4টে, আর রসুন 2 চামচের মতন, আদা 1 চামচের মতন দিয়ে ভালো করে একটু জায়ফল গুঁড়ো, জয়িত্রী আর বড় 4টে এলাচ দিয়ে আমি কিন্তু এটাকে মেখে রাখবো। পোস্ত আর দিয়েছি কাজু বাটা। আমি শুকনো করেই করেছি, কোনো রকম জল দিইনি, তার জন্য এরকম শুকনো লাগছে। দিয়ে ভালো করে এটাকে মেখে রাখতে হবে। আমি কিন্তু পুরো তেল ছাড়া মাটনটা তৈরি করব। প্রায় 2 কেজির মতন মাটন দিয়ে গেছিলো এই ঈদ উপলক্ষে, সেই জন্য আমি ভাবলাম একটা রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তা ভালো করে মশলাটাকে প্রথমে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে পরিমাণ মতো নুন দিয়ে তারপরে কিন্তু মাটনটাকে আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতন মেখে রেখে দেবো। আমি 1 ঘন্টার মতোই মেখে রেখেছিলাম, বেশি সময় আমার ছিল না, তার জন্য আমি মাটনটাকে ভালো করে মেখে নিলাম। আর প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আর বেশি বেশি করে চ্যানেলটাকে দেখুন এবং আপনাদের মন্তব্য আমাদেরকে ভালো লাগে। আর এইভাবে একদম কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরাসরি। আর কুকারে করলে খুব তাড়াতাড়িও হয়ে যায়। এটা যদি আমি কড়াইতে করতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে, তার জন্য কুকারে দিয়ে আমি এটা করছি। দিয়ে ভালো করে মেখে রেখে একদম আমি কোনো কিন্তু তেল এখানে ব্যবহার করি, 1 চামচের মতন চিনি আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, একটু মিষ্টিটা হলে পরে টেস্টটা খুব সুন্দর আসে, সামান্য একটু তাই চিনিটা আমি দিয়েছি। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেবো। প্রায় 3 থেকে 4টের মতন আমি সিটি দিয়ে দেবো। আমি সিটিটা একটু কম সময়ের মধ্যে দেব, তাহলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। একটু ঘি ফোড়ন দিয়ে আমি এটাকে এর মধ্যে একটা ছোক দিয়ে দেবো, খুবই সামান্য পরিমাণে, কোনো কিন্তু আমি তেল দিইনি। দেখুন তাতেই কত তেল বেরিয়েছে, কেন মাটনটা চর্বিযুক্ত ছিল আর ওই জন্য কোনো তেল দিইনি। নান পরোটার সাথে খেয়ে দেখুন।